আজকে একজন কমেন্ট করেছেন, আপনাদের পরিবেশগুলো খুব সুন্দর। তো তার উদ্দেশ্যে একটা কথা বলি। প্রথমেই জানাই তাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর আপনি বলছেন আমার পরিবেশটা সুন্দর, কিন্তু অনেক মানুষ আছে জানেন, যারা ভাবতেই পারে না যে আমি এরকম একটা পরিবেশে থাকি। আমি যে গ্রামে থাকি এটা আমার খুব বড় অন্যায়। সত্যি অনেকে মানে গ্রামে থাকি বলে যেন নাক সিটকোয় শুনলেই, মানে কিরকম যেন একটা ভাব দেখাই যেন গ্রামের মানুষজন মানুষই নয়। কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি যে গ্রামে থাকি এটার জন্য আমি গর্ব করি। কারণ যেই জায়গাটায় আমি থাকি সেই জায়গাটা তো আমার অবশ্যই পছন্দের জায়গা, আমার তো ভালোবাসার জায়গা, তাই না? এখানে আমি বড় হয়েছি, এখানে আমি এখানে আমার জন্ম হয়েছে, তাহলে সেই জায়গাটা তো অবশ্যই আমার প্রিয় জায়গা। তো আমার খুব ভালো লেগেছে ওনার কমেন্ট দেখে যে উনি লিখেছেন আপনাদের পরিবেশগুলো খুব সুন্দর। সত্যি আমি খুব খুশি হয়েছি। আসলে অনেক মানুষ আছে যারা খারাপ কমেন্ট করবে, প্রত্যেকের কাছে তো আর সব কিছু ভালো লাগতে পারে না। অনেকের আমাকে ভালো লাগে না, আমার পরিবেশ ভালো লাগে না, আমার আমার এই জায়গাটা পছন্দ না, হয়তো গ্রামে থাকি বলে অনেকে ছোটোভাবে দেখে, বুঝতে পারি। কিন্তু আসলে কি বলুন তো, আমরা বুঝি না এমন কিন্তু নয়, আমরা কিন্তু মানুষের কথা বুঝতে পারি, কে আমাদেরকে কিভাবে দেখছে সেগুলো আমরা সমস্তটা বুঝতে পারি। কিন্তু অনেক সময় বুঝেও আমরা অনেক কিছু বলতে পারি না। তো সত্যি বলতে আমার আমার কোনো রকমভাবেই অসুবিধে হয় না কাউকে বলতে যে হ্যাঁ সত্যিই আমি গ্রামে থাকি, আমি একটা ছোট্ট শহর লালগোলায় থাকি। আর এই শহরটাকে আমি ভালোবাসি, কারণ এখানে আমার পরিচিত মানুষজন আছে, এখানে আমার বাবা মা, আমার পরিবার রয়েছে, এখানে আমার জন্ম হয়েছে, এখানে আমার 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 বড় হওয়া, সমস্ত কিছু মিলিয়ে আমি খুব খুব ভালো আছি এখানে। ঠিক আছে, আমাদের কাজের জন্য আমাদেরকে বাইরে যেতে হয়, অন্য পরিবেশের সাথে মিশতে হয়, সবার সাথে মিশতে হয়, সবার সাথে মেলামেশা করেই আমাদের জীবন চলে। তো ভালো লাগে, প্রত্যেকের কাছে প্রত্যেকের নিজের জায়গাটা কিন্তু সব থেকে সেরা, সুন্দর। তো যাই হোক, খুব ভালো লেগেছে কমেন্টটা, তাই আজকে একটু রিপ্লাই দিলাম। খুব সত্যিই আমি খুব মানে খুবই ভালো লেগেছে। যখন কেউ পরিবেশ নিয়ে কথা বলে, যে অনেকে বলে যে কোন জায়গায় থাকো পাইল, তুমি একটা এইরকম জায়গায় থাকো, অনেক রকমভাবে কথা বলে, তখন একটু কষ্ট হয় দেখে শুনে, মানে যখন হয়তো কমেন্টগুলো পড়ি তখন কেমন একটা যেন হয়, খারাপ লাগে। আবার এই যে একজন মানুষের এরকম কমেন্ট দেখলেও তখন যেন মনটা ভালো হয়ে যায়। ঠিক আছে, পাঁচজন মানুষ খারাপ বলবে, দশজন মানুষ ভালো বলে, তো কোনো অসুবিধে নেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো যে এত ভালোবাসা দিয়ে দেখছেন, আমি খুবই খুবই কি বলবো, খুবই খুশি আমি যে এত মানুষের ভালোবাসা পেয়ে আমি সত্যি মানে ধন্য হয়ে গেছি, জীবনটা সত্যি ধন্য হয়ে গেছে, খুব খুশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন সেটুকুই প্রার্থনা করব। এবার সবাই যাতে ভালো থাকে এতটুকুই ভগবানের কাছে প্রার্থনা করতে পারবো, এর থেকে বেশি কিছু তো করতে পারবো না। তো যাই হোক, আসলে কি জানেন তো, আমরা প্রত্যেকেই যে জায়গাটায় থাকি না সেই জায়গাটা আমাদের সত্যিই অনেক প্রিয় জায়গা। দেখবেন একটু নোটিস করবেন, আর আমি ঠিক বলছি কি সেটাও বলবেন। আমরা যখন দুদিনের জন্য মামার বাড়ি যাই না বা মাসির বাড়ি যাই, আমাদের কোনো রিলেটিভের কারোর বাড়ি যাই, মনে হয় যেন আমি কখন বাড়ি যাব। কেন বলুন তো? কারণ বাড়িটা হচ্ছে আমাদের একটা শান্তির জায়গা। বাড়ির আশেপাশের মানুষ যে সবাই আমাদের ভালো চায় বা সবাই আমাদের প্রিয় তেমন নয়, বা আমি সবার প্রিয় তেমন কিন্তু নয়, তবুও তাদেরকে নিয়েই যেন মনে হয় যেন, তবুও তাদের কাছে গিয়েই শান্তি মনে হয় যেন সবাই আমার নিজের। আমি বাড়িতে গেলে হয়তো সেই মানুষগুলোকে দেখতে পাবো যারা আমাকে অপছন্দ করে বা পছন্দ করে। তো সেইটাই বলছিলাম যে খুব ভালো লাগলো কমেন্টটা, অসংখ্য ধন্যবাদ জানাই সেই মানুষটাকে, যে মানুষটা আমার এই ছোট্ট একটা জায়গায় জায়গায় মানে জায়গাটাকে সুন্দর একটা কথা বলেছে জায়গাটাকে নিয়ে, ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। আবার অনেকে এরকম আছে যারা এই জায়গাটা নিয়ে অনেকে খারাপ কমেন্ট করে, তাদেরগুলোকে আমি আবার খুব একটা ইয়ে করি না, আমি একটু ইগনোর করার চেষ্টা করি সেগুলোকে। তো আমার খুব ভালো লাগলো, কমেন্টে রিপ্লাই দিলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আপনার বাড়ির প্রত্যেকে যেন ভালো থাকে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে। তো কেমন লাগছে দেখুন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিতে দিতেই আমি আলতা পড়ছিলাম, সেটাই একটুখানি ভিডিও শেয়ার করলাম আপনার আপনাদের সবার সাথে। তা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তার থেকেও আগে সবাই কেমন আছেন একটু কমেন্টে রিপ্লাই দেবেন। এই গরমে মানুষ খুবই মানে কি বলবো অনেক কষ্টে আছে, তবুও বলছি সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখাবে, টাটা।